আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা এমন একটি আমল সম্পর্কে জানব যে আমলটি করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছেগুলো পূরণ করে দিবেন। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এই আমলটির ভিতরে ইসমে আজম রয়েছে। এই আমলটি পড়ে আপনি আল্লাহর কাছে যে জিনিসটাই চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন। আমাদের প্রত্যেকের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের দোয়া কবুল হচ্ছে না বলে হতাশ হয়ে যাচ্ছি, যারা বিভিন্ন আমল করেও ফায়দা পাচ্ছি না বলে হতাশ হয়ে যাচ্ছি, ধৈর্যহারা হয়ে যাচ্ছি, তারা আমরা এই আমলটি নিয়মিত করতে পারি। আপনি যদি নিয়মিত কয়েকদিন এই আমলটি ধৈর্য সহকারে করতে পারেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। তবে অবশ্যই আমলটি করার সময় ইখলাস এবং ধৈর্য নিয়ে দোয়া করতে হবে। মনের দিকগুলো পজিটিভ রাখতে হবে, যে আমার দোয়া কবুল হবে এই চিন্তা ভাবনা রাখতে হবে। নেগেটিভ চিন্তা ভাবনা করা যাবে না। অনেকে আমরা ভাবি যে আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা কখনোই মনের মাঝে রাখা যাবে না। আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে, এই ধরনের পজিটিভ চিন্তা রাখতে হবে। যদি আপনি নেগেটিভ চিন্তা ভাবনা রাখেন তাহলে আপনার জন্য নেগেটিভই হবে। আপনার মনে কি আছে সেটা কিন্তু আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলা আলেমুল গাইব, আল্লাহ তাআলা সবকিছু জানে। তাই নেগেটিভ চিন্তা ভাবনা কখনোই নিজের মাঝে আনবেন না। পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন সব সময় এবং চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। আজকের ভিডিওতে যেই আমলটি সম্পর্কে আমরা আলোচনা করব সেই আমলটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইক্বরাম। এই জিকিরটির ভিতরে ইসমে আজম রয়েছে। ইসমে আজম এমন একটি আমল যেই আমলের মাধ্যমে আপনি আল্লাহর কাছে যে জিনিসটাই চাইবেন আল্লাহ তাআলা সেই জিনিসটা দিবে এবং আপনার ডাকে সাড়া দিবে। এখন আমরা জানবো এই জিকিরটি দিনের ভিতরে কতবার পড়া সবথেকে বেশি উত্তম হবে এবং কতবার পড়লে দোয়া কবুল হবে। আপনি দিনের ভিতরে যত খুশি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে একবারও পড়তে পারেন, একশো বারও পড়তে পারেন। তবে এক্ষেত্রে দেখা যায় একদিন পড়লে অন্যদিন পড়তে আর মনে থাকে না। সেজন্য একটা সংখ্যা নিজের মাঝে লাজেম করে নিতে পারেন যে প্রত্যেক দিন আমি পাঁচবার, প্রত্যেক দিন আমি পঞ্চাশ বার, প্রত্যেক দিন আমি একশো বার ইয়া জাল জালালি ওয়াল ইক্বরাম এভাবে পড়তে থাকবো। এতে করে দেখা যাবে আপনার আর এটা পড়তে ভুল হবে না, আপনি ভুলে যাবেন না। তাই আমরা প্রত্যেকদিন একটা সংখ্যা নিজের মাঝে লাজেম করে নিব যে আমি আজকে পঞ্চাশ বার, কালকে পঞ্চাশ বার বা নিয়মিত পঞ্চাশ বার বা নিয়মিত একশো বার করে আমি এটা পড়ব। টানা দশ দিন বিশ দিন আপনি পড়তে থাকেন, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এই আমলটি করতে পারেন, এই দোয়াটি পড়তে পারেন। আপনি কাজ করার সময়ও এই জিকিরটি করতে পারেন। এই জিকিরটি করে আপনি আল্লাহর কাছে মনে মনে দোয়া করতে পারেন, অথবা প্রত্যেক ফরজ নামাজ শেষে আপনি পাঁচবার বা দশ বার ইয়া জাল জালালি ওয়াল ইক্বরাম এভাবে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এতে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এই আমলটি ইসমে আজমের একটি গুরুত্বপূর্ণ আমল।
তাই আমরা নিয়মিত এই দোয়াটি পড়ব, এই জিকিরটি করব। যখনই আমরা সময় পাবো এই জিকিরটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এতে আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমরা যখনই দোয়া করব, দোয়ার আগে কিন্তু দরুদ শরীফ পড়ব এবং দোয়ার পরেও আমরা দরুদ শরীফ পড়ব। কেননা যে দোয়ার আগে এবং পরে দরুদ শরীফ পড়া হয় না, সে দোয়া আসমানে ওঠে না। তাই আমরা এটা করতে কখনোই ভুলব না। এখানে চমৎকার একটি বিষয় লুকিয়ে আছে, সেটা হচ্ছে দরুদ শরীফ আল্লাহ তাআলা সব সময় কবুল করে থাকে। ধরেন আপনি দোয়া করার আগে একবার দরুদ শরীফ পড়েছেন, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, এবং আপনি দোয়া করার পরেও যদি দরুদ শরীফ পড়েন সেটাও আল্লাহ কবুল করে নেবে, এটা মিস হবে না। দরুদ শরীফ আল্লাহ কবুল করবেই করবে। তো আপনি যদি এই দরুদ শরীফ আগে একবার পরে একবার পড়েন, এর মাঝখানে আপনি যে দোয়াই করবেন আল্লাহ তাআলা দরুদ শরীফ কবুল করার সাথে সাথে আপনার দোয়াগুলো কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এবং অবশ্যই যখনই আমরা আমল করব ধৈর্য সহকারে আমল করব, কখনই আমরা হতাশ হব না। হতাশ হয়ে যাওয়া শয়তানের কাজ। আপনি কখনোই শয়তানকে জয়ী হতে দিবেন না। শয়তান চাইবেই আপনাকে আমল থেকে দূরে রাখার জন্য, এতে তার ফায়দা, কারণ সে তো এজন্যই আছে। আপনি ধরেন একটি জিনিস আল্লাহর কাছে চেয়েছেন যে আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, এভাবে আপনি কয়েকদিন চাইলেন, আপনি না পেয়ে আমল করা ছেড়ে দিলেন, এতে কি ফায়দা? আপনি কি এই জিনিসটা অন্য কারো কাছে পাবেন যদি আল্লাহ না দেয়? নিশ্চয়ই পাবেন না। আল্লাহ যদি দেয় তাহলেই আপনি পাবেন, আর কেউ এটা দেওয়ার ক্ষমতা রাখে না। তাই এই আমল ছেড়ে দিয়ে কি ফায়দা হলো? কোনো লাভ হলো কি? নিশ্চয়ই না। এটা না করে আপনি যদি নিয়মিত প্রত্যেক দিনই আমলটা চালিয়ে যেতেন এবং নিজের মাঝে এই জিদ কাজ করাতেন যে আমি যতক্ষণ না পর্যন্ত আমার জিনিসটা না পাবো ততক্ষণ পর্যন্ত এই আমল করা আমি বন্ধ করব না, আমি করতেই থাকবো, দেখবেন আপনার দোয়া কবুল হয়েই যাবে, হয়েই যাবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমরা যেই আমলটাই করব ধৈর্য নিয়ে ধারাবাহিকভাবে নিয়মিত করতে থাকবো ইনশাআল্লাহ। কখনোই আমরা ধৈর্য হারা হব না। চোখের পানি ছেড়ে দিয়ে ইখলাসের সাথে অন্তর থেকে কেঁদে কেঁদে দোয়া করবো আল্লাহর কাছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।